যখন হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওহী নাযিল করে দিলেন, রে ইব্রাহিম, হযরত সারা যা বলেছে আপনি তা বাস্তবায়িত করুন। সুবহানাল্লাহ। সন্তান সহ হযরত হাজরাকে নিয়ে গেলেন। অনেক দূরে যাওয়ার পরে বন জঙ্গল, গাছপালা কিছু ছিল, সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায়া তার সন্তানকে, তার স্ত্রীকে রাখতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না, এখানে রাখা যাবে না, আরো সামনে যাও। যাইতে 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 এমন জায়গায় গেছে যেখানে মরুভূমি, শুধু বালু আর বালু, কোনো গাছপালা নেই, পানি নেই, খাবার নাই। সেটা হলো খানায় কাবার পূর্ব পাশে, বর্তমানে জমজম, বর্তমানে মানে যে জমজমের ফোয়ারা, সেই জায়গার মধ্যেই তাদেরকে রাখা হলো। তখন খানায় কাবার অস্তিত্ব ছিল না, দেয়াল টেয়াল কিছুই ছিল না, বিলুপ্ত হয়ে গিয়েছিল, কোনো গাছপালা নাই, কোনো পানি নেই, কিছুই নেই। এই মরুভূমির মধ্যে সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান, তার স্ত্রীকে রেখে তিনি রওনা দিলেন। হযরতে হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, স্বামী হে আমার, আপনি যে আমাদেরকে এই জায়গার মধ্যে রেখে যাচ্ছেন মরুভূমির মধ্যে, আমি বড় মানুষ, এদিক সেদিক যেতে পারবো, আমার নিষ্পাপ সন্তান, তার কোনো ভুল নাই, তার কোনো ভুল নাই, তার কোনো অন্যায় নাই। এই নিষ্পাপ সন্তান এই জায়গার মধ্যে রেখে একা একা আমাদেরকে রেখে কোনো খাবার নাই, কিছু খেজুর আর কিছু পানি দিয়ে যাচ্ছেন, আপনি কেন যাচ্ছেন? তার কারণ কি? কি অপরাধ, কি অন্যায় করলাম? অন্যায় যদি করি আমি হাজরা করলাম, আমার শিশু বাচ্চা, মাসুম বাচ্চা তো কোনো অন্যায় করতে পারে না, ভুল করতে পারে না, আমার কি অপরাধ, কেন রেখে যাবেন? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম কোনো কথা বলে চুপ। তিনবার জিজ্ঞাসা করার পরে হযরত হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, স্বামী, আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার নিজের নিজেরই মন্তব্য, নিজের মন থেকে, নিজের পক্ষ থেকে, নাকি দয়াময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে? ইব্রাহিম খলিলুল্লাহ তুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হাজরা, তুমি কি বুঝো না, তুমি কি জানো না, ছিয়াশি বছর হয়ে গেছে, কোন সন্তান আল্লাহ দেয় নাই। এই ছিয়াশি বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ পাক কলিজার টুকরো একটা সন্তান আমাকে দান করছে, আর সেই সন্তানটাকে আমার ইচ্ছায় আমি এই জায়গায় রেখে যাব, এটা কি তুমি বুঝো না? এটা আমার আল্লাহর হুকুম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কার হুকুম?
আল্লাহর হুকুম।
তাকওয়া কেমন, বিশ্বাস কেমন, তাওয়াক্কুল কেমন? দেখেন হযরত হাজরা বলে, আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, স্বামী হে আমার, যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম হয় কোনো চিন্তা নাই, আপনি নিশ্চিন্তায় যেতে পারেন, আর আমি নিশ্চিন্তায় জায়গায় থাকবো, আল্লাহ পাক আমাদেরকে খাবার দাবারে মারবে না।
কার হুকুম? কার? কার? ইব্রাহিম পয়গম্বর অনেক দূরে চলে গেছেন। অনেক দূরে যাওয়ার পরে একটা পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে ইব্রাহিম খলিলুল্লাহ পিছনের দিকে নজর করে দেখে সন্তানকেও দেখা যায় না, মাকেও দেখা যায় না। তখন তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। তিনি দোয়া করলেন, আয় আমার রব, আয় আমার পালনকর্তা, আল্লাহর হুকুমে আমার নিষ্পাপ সন্তান আর আমার নিষ্পাপ স্ত্রীকে আমি এই জায়গায় রেখে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার এই সন্তানকে তোমার পবিত্র ঘরের সন্নিকটে আমি রেখে যাচ্ছি। আল্লাহ পাক তাদেরকে হেফাজত তুমি করবা। সম্ভবত তারা রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুক মিনাস সামারাত ওয়ারযুকহুম মিনাস সামারাত। রব্বুল আলামিন, হে আমার রব, যাতে তারা নামাজ কায়েম করতে পারে আর আপনি কিছু লোকের অন্তরে তাদের প্রতি মহাব্বত পয়দা করে দেন, তারা যেন তাদেরকে ভালোবাসতে পারে, আর ফল ফলাদির মাধ্যমে আপনি তাদের রিজিকের ব্যবস্থা করেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক দূরে গিয়ে তিনি দোয়া করলেন, দোয়া করে তিনি চলে গেলেন। তিনি যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর যখন হয়ে গেল, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তেরো বছর। কত বছর?
তেরো বছর।
জোরে বলেন, তেরো বছর। তেরো বছর যখন হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে জাগলো, আমার সন্তান ইসমাইলকে আর আমার স্ত্রীকে একটা নজর একটু দেখতে মনের বাসনা। তিনি কি করলেন? সারাকে বললেন, সারা, আমি আমার সন্তান ইসমাইল আর আমার স্ত্রী হাজরাকে একটা নজর দেখতে মনে চায়। মনে চান? শুধু একটা নজর দেখে চলে আসবেন। তিনি আসলেন, এসে তাদেরকে শুধু একটা নজর দেখে আবার চলে গেলেন। যেদিন চলে গেলেন সেদিন রাত্রেই তিনি স্বপ্নে দেখলেন। কি দেখলেন? তিনি স্বপ্নে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে তিনি কি স্বপ্নে দেখলেন? তিনি স্বপ্নে দেখলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী ইয়াযবাহুকা ফানজুর মাযা তারা। এখানে অনেক কথা আছে, কেউ কেউ বলছে এই বর্ণনাটা একেবারে সহি নয়। কেউ বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখছে তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো, একথা আল্লাহ বলছেন, এটা বলতেছে, কিন্তু এই বর্ণনাটা একেবারে সহি নয়। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দিন উট, পরের দিন উট কোরবানি করছেন, ছাগল কোরবানি করছেন, এরকম একটা বর্ণনা আছে না? শুনছেন না আগে? না, আল্লাহ পাক সরাসরি বলছেন, ইব্রাহিম তোমার সন্তানকে কোরবানি করো। সুবহানাল্লাহ বলছেন না?
আল্লাহ পাক বলছে তোমার সন্তানকে কি করো? এটা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যত পরীক্ষা আছে সবচাইতে কঠিন পরীক্ষা। কেউ পারবে কি? বৃদ্ধ বয়সে একটা সন্তান আল্লাহ দিছে, ছেলে না মেয়ে দিছে, আল্লাহ এরকম হুকুম যদি স্বপ্নে দেখছেন আপনি জবাই করবেন, করবেন? আরে ভাই কথা বলেন না, করবেন? কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলছেন আল্লাহ পাক আর দেরি করে নাই, তিনি পরের দিনে সারা আলাইহিস সালামের কাছে বললেন আল্লাহ পাক স্বপ্নে দেখাইছে আমার ইসমাইলকে জবাই করার জন্য। সুবহানাল্লাহ। বলে যান, ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন ওটার উপরে বা ঘোড়ার উপরে সাওয়ার। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে আসলেন, তার পাগুলো ধুয়ে দিচ্ছেন। বলে স্বামী আপনি উট থেকে বা ঘোড়া থেকে আপনি নামেন। ইব্রাহিম পয়গাম্বর বলে না না আমি নামবো না, আমি এখানে আসছি একটা কাজের জন্য। বলে কেন? আমার ইসমাইলকে ভালো করে সুন্দর করে সাজায়া দাও, আমার ইসমাইলকে আমি এক জায়গায় নিয়ে যাব। সুবহানাল্লাহ, ইসমাইলকে আমি এক জায়গায় নিয়ে যাব। এখানে একটা ভুল আছে, কোন কোন হুজুররা বলে যে তিনি বলছেন আমার ইসমাইলকে আমি দাওয়াতে নিয়ে যাব, এ কথাটা বলে নাই তো? দাওয়াতে নিয়ে যাবে না জবাইয়ের জন্য নেবে? কথা বলেন না কেন? কোরবানি তো এটা মিথ্যা কথা না? আল্লাহর পয়গম্বর কি মিথ্যা বলতে পারে নাকি? না, বলছে আমি কোন এক জায়গায় তাকে নিয়ে যাবো, তাড়াতাড়ি সাজাইয়া দাও। সুবহানাল্লাহ, তাড়াতাড়ি সাজাইয়া দিলেন। অন্য কোন মহিলা হলে বললেন না স্বামী তেরো বছর পরে আসছে, সন্তান কত কষ্ট করে আমি লালন পালন করলাম, কত কষ্ট করে লালন পালন করলাম, আর তুমি এখন আসছো তাকে সাজাইয়া দিতাম, তুমি নিয়ে যাইবা, তা চলবে না। বললো নইলে। কিন্তু হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ইব্রাহিম নবীর পরীক্ষা নয়, হাজরারও পরীক্ষা। যখন তাদের খাবার কয়েকদিনে ফুরিয়ে গেল, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গার মধ্যে এসে চিনতে পারতেছে না, অনেক মানুষের সমাগম। সুবহানাল্লাহ। কেন? যে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন পানি শেষ, খেজুরও শেষ। এখন মাসুম বাচ্চা কাঁদতে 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 জিহ্বা শুকায় গেছে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা তাকে দিলেন, শুষতে শুষতে হাজরার জিহ্বা শুকিয়ে গেল। যখন সব শুকিয়ে গেল তখন হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নজর করে দেখলেন সাফা পাহাড়ের মধ্যে পানির মতো কি যেন দেখা যায়। সুবহানাল্লাহ বলে। তিনি একটা দৌড় দিলেন সাফা পাহাড়ের ছায়া দেখে সেখানে পানি নাই, বালু বালু উঠতেছে, ঝলমল করতেছে। তারপরে তিনি নজর করলেন মারওয়া পাহাড়ে, সেই পাহাড়ের মধ্যে দেখা যায় পানির মতো কি জানি। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা পাহাড় থেকে নিচের দিকে খুব জোরে দৌড়াদৌড়ি শুরু করলেন। আবার মারওয়া পাহাড়ে যখন উঠলেন, যা দেখে পানি নাই, আস্তে আস্তে দৌড়াইছেন। এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দুইবার নয় সাতবার এই সাফা মারওয়ার মধ্যে দৌড়াইছেন।
পাহাড়ের উপরে যখন উঠে তখন আস্তে আস্তে দৌড়ায়, নিচে যখন নামে জোরে জোরে দৌড়ায়। তার কারণ পাহাড়ের উপরে উঠলে তার সন্তান ইসমাইলকে দেখা যায়, আর নিচে নামলে দেখা যায় না। সেই জন্য তিনি নিচে নামলে দৌড়া জোরে জোরে দৌড়াইতেন। সেই কাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজীদের জন্য কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাফা মারওয়া দৌড়ানো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখে এখানে পানি আছে, সব আছে। অর্থাৎ দূর থেকে হাজরা দেখতেছেন যে তার সন্তানের পাশে পানির মতো কি যেন দেখা যায়, কিসে তো আয়া দেখে হ পানি উঠলেতেছে। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের কাছে পানি উঠতেছে। সুবহানাল্লাহ। তো হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষা ছিল সুরিয়ানি ভাষা। সুরিয়ানি ভাষারে থেমে যাও থেমে যাও মানে জমজম জমজম। তিনি বলতেছেন পাথর দিয়ে বেড়ে দিতেছেন আর বলতেছেন জমজম জমজম, আব জমজম, আব মানে পানি, জমজম মানে থেমে যাও থেমে যাও। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই কথা না বলতো, সারা পৃথিবীতে জমজমের পানি খালি উঠতই উঠতার সব ধ্বংস হয়ে যেত, এত পানি হতো। কিন্তু হাজরা আলাইহিস সালাম বন্ধ করে দিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এটা কর লাগবে, এটা সব কিছু আমার জানা আছে, কোনো কথা করেন না, কেউ কোনো সাউন্ড করেন না, আমি সব করবো সময় মতো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজায় দিলেন, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছে। সামনে যাইতে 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 শয়তান আসছে হাজারার কাছে। আয়েশা বলছে, তোমার সন্তানকে কোথায় নিচ্ছে জানো? বলে কোথায়? বলে বাবা আজকে জবাই করবে। বাবা কি সন্তানকে জবাই করে? বলে হ্যাঁ, আল্লাহ বলছে। বলে আল্লাহ যদি বলে আমি রাজি। আর জোরে বলেন, আল্লাহ যদি বলে আমি, কারণ আমার মতো ইসমাইল এরকম বহুত আছে, আমার সন্তানের মতো আরো কত সন্তান আছে। আল্লাহ তো কাউকে চাইলো না, আমার সন্তানকে জবাই কথা বলছে আল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জনে আমি রাজি। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর অনেক দূরে যাওয়ার পরে বর্তমানে মিনা যেখানে সে জায়গায় যাওয়ার পরে ইব্রাহিম পয়গম্বর পিছের দিকে নজর করে দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কার সাথে জানি কথা বলতেছে, অর্থাৎ শয়তান এসে বলে, ইসমাইল তুমি কোথায় যাও? বলে বাবার সাথে কোনো এক জায়গায় যাচ্ছি। বলে না, তোমাকে আজকে জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাম বলে না না, বাবা তার সন্তানকে জবাই করতে পারে না, এত নিষ্ঠুর বাবা হতে পারে না। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে। বলে আল্লাহ যেতে বলছে তাহলে আমি রাজি আর খুশি। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর যখন অবস্থা দেখলেন, পাথর নিলেন, পাথর মারলেন শয়তানকে। ইসমাইল ও পাথর মারে, ইব্রাহিম ও পাথর মারতেছে। কিয়ামত পর্যন্ত হাজীদের জন্য ওয়াজিব সে যাত্রার মধ্যে উনপঞ্চাশটি পাথর মারা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা আমারে কোথায় নিয়ে যাচ্ছেন বলেন? তো বাবা সরাসরি বলছে, কোনো তাড়না নয়, সরাসরি বলছে, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখছি আল্লাহ পাক আমাকে বলছেন আমি তোমাকে জবাই করার জন্য। আর জোরে বলেন, আর জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, সেটা আল্লাহ কোরআনে রেকর্ড করে রাখলেন। ইসমাঈল বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি যেটা স্বপ্নে দেখছেন এটা আপনি বাস্তবায়িত করেন তাড়াতাড়ি। করে বলেন সুবহানাল্লাহ। বলে কেন তাড়াতাড়ি? বলে আল্লাহ হুকুম করছে কবে, আর আপনি এখন আসছেন, এখন আমাকে নিয়ে যাচ্ছেন, এখন আপনি জবাই করেন না, আল্লাহর হুকুম এত দেরি কেন করতেছেন, এখনই আমাকে জবাই করেন। বলেন সুবহানাল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম হবেই তো যার বংশে আমাদের নবী। আল্লাহ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিমকে বলছিলেন, ওয়াইয ক্বাল ইয ক্বালা ইব্রাহিম, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন লিন্নাসি ইমামা, যে আমি তোমাকে সমস্ত পৃথিবীর যত মানুষ সব মানুষের নেতা বানাবো। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমার বংশধরের মধ্যে নেতা বানাইতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে সত্তর হাজার নেতা বানাইছে সব নবী রাসূল। আর জোরে বলেন না। আর ইসমাঈল জবিউল্লাহ আলাইহিস সালামের বংশে একজনকে নবী বানাইছেন, তিনি শুধু কুল কায়নাত নয়, সমস্ত নবী রাসূলদের নেতা। তিনি আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, রাহমাতাল লিল, জোরে বলেন না সুবহানাল্লাহ। তো তিনি কি করলেন সন্তানটাকে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, সন্তান বলছে আমি তিনটা ওসিয়ত করে যাব, সময় সংক্ষেপ, যে আমি কয়টা ওসিয়ত করব? তিনটা। ইসমাঈল আলাইহিস সালাম বলছে বাবা আমি তিনটা ওসিয়ত করব আপনাকে। এক নম্বর ওসিয়ত হলো আপনি আমাকে জবাই করার সময় চোখ বাঁধবেন। বলে কেন? বলে যখন আপনি আমাকে চোখ বাঁধবেন হাত পাও বাঁধবেন। বলে কেন? বলে জীবনটা এমন একটা নিয়ামত, এটা এমন একটা কঠিন বিষয়, আমার গলায় যখন ছুরি চালাইবেন আপনি আপনি তখন আমি যদি ছটফটের মাধ্যমে আমার পা আপনার শরীরে লাগে বা আমি ছটফট করি, আল্লাহর দরবারে আসামি হতে হবে যে আমি রাজি ছিলাম না মনে হয়। সুবহানাল্লাহ। এই জন্য হাত পাও বাঁধবেন। দ্বিতীয়ত আমার উপর করে শোয়াবেন। বলে কেন? বলে আমাকে যদি চিৎ করে শোয়ান, আমার চোখ আর আপনার চোখ যদি দেখা হয়, এই বৃদ্ধ বয়সে আপনাকে একটা সন্তান আল্লাহ পাক দান করছেন, কলিজার টুকরা সন্তান, মায়া কার না আছে। যখন আপনি আমাকে জবাই করতে যাবেন, আমার চোখ যখন আপনার দিকে যাবে, আপনার চোখে আর আমার চোখ যখন দেখা হবে, আমার চোখের পানি দেখে আপনি চোখের পানি রাখতে পারবেন না, হয়তো আপনি কোরবানি করতে পারবেন না, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে, সেজন্য আপনি আমাকে উপর করে শোয়াবেন।
তৃতীয় নাম্বার ওসিয়ত, বাবা আমার রক্ত মাখা জামা আমার মায়ের কাছে নিয়ে যাবেন। একটা মাত্র সন্তান তেরো বছর লালন পালন করলো, আমার মা এত কষ্ট করলো, সন্তান হারা বেদনা মা সহ্য করতে পারবে না। ও আমার বাবা, এই জামাটা আমার মা দেখে দেখে আমার মায়ের মৃত্যু পর্যন্ত কমসে কম একটু সান্ত্বনা আমার মা পাবে, সেজন্য জামাটা নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে বাঁধলেন এবং তাকে শোয়াইলেন। শোয়ার পরে ইসমাইল বলে, বাঁধ খুলে দেন। বলে কেন? বলে বাঁধ খুলে দেন এজন্য, ভাইটা আমারে জবাই করলে হয়তো আল্লাহ পাক যদি বলে তুমি রাজি ছিলে না সেজন্য বাঁধছিল, খুলে দেন। সুবহানাল্লাহ, কি নিয়ামত কোরবানি আমরা করতেছি। আমি যে পশুর পশুর গলায় যে আমি ছুরি চালাইতেছি, পশুর গোশত আমি যে খাচ্ছি, খাসির গোশ, গরুর গোশ, সপ্তাহে মাসে বছরে যে খাচ্ছি জীব হত্যা করে, হিসাব দিতে হবে কিন্তু আল্লাহর কাছে। কার কাছে? আর কথা বলেন না কেন, কার কাছে? আল্লাহর হুকুম যথাযথভাবে পালন না করে যদি যান, এই যে পশু হত্যা করছেন আসামি হবেন, আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আমাকে জবাই করে খাইছো, আল্লাহ হুকুম কি পালন করছো, আল্লাহর আদালতে সে বিচার দায়ের করবে আপনার নামে, আমার নামে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করতেছেন, ছুরি চালাইতেছে, ছুরি চলে না, কাটে না, ছুরি মারলেন দূরে, পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ছুরির জবান খুলে গেছে। বলে ইব্রাহিম, তোমাকে বলছে আল্লাহ একবার স্বপ্নে দেখাইছে পুত্র কোরবানি করো, আমাকে সত্তর বার নিষেধ করছে ইসমাইলের গলা যেন না কাটে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমি কাটি নাই, তুমি তোমার পায়ের মতো আঘাত করে ছুরি দিয়ে তোমার পাও কেটে যাবে, কিন্তু ইসমাইলের একটা পশম কাটার ক্ষমতা আমার। আবার তিনি ইসমাইলকে শোয়াইলেন, শোয়াই এবার ছুরি চালাইবে, ছুরি চললো, রক্ত বাইর হলো। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখলো জবাই হয়েছে কিন্তু ইসমাইল না, জবাই হয়েছে একটা দুম্বা। সুবহানাল্লাহ। আর পিছন দিক থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই হলো কোরবানির বিষয়বস্তু। পিছন দিকে দেখেছি ইব্রাহিম ডাকতেছে, জান্নাত থেকে ওই যে দুই হাজার বছর ধরে হাবিলের কোরবানি করা পশুটা নিয়ে আসলো, সেটাই জবাই হলো, কোরবানি হয়ে গেল। তখন থেকে পশু কোরবানি শুরু হয়ে গেল। এবং পূর্বের কোন নবী রাসূলদের জন্য সেটা ছিল না, আমাদের জন্য যেটা আমরা জবাই করব, গোশত এতিম মিসকিনকে দিব, আত্মীয় স্বজনকে দিব, সায়মা বিক্রি করে সদকা করে সওয়াব কামাইবো, প্রত্যেক ফসলের ফসলে নাকি গোশত বন্টন করে নাকি সায়মা বিক্রি করে টাকা দিব, সেটাও নাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমাদের সে কোরবানি যেন কবুল করে, বলি আমিন। আরো জোরে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, মনে কষ্ট যদি না নেন সকলে আমরা দাঁড়াই একটু কাতারটা সোজা করে নিই।